আসসালামু আলাইকুম, this is Atopor official, welcome back our new blog video. আজকে আমরা যাব পাকশি রেলওয়েতে। আর পাকশি রেলওয়ে জাদুঘর এখানে আছে। সেই ১৪ই ফেব্রয়ারী ১৮৯৮ খ্রিস্টাব্দে রূপসা বাগেরহাট সেকশনে প্রথম চালু হওয়া ন্যারো গেজ, উচ্চতা ২ ফুট ৬ ইঞ্চি ট্রেন, যা বাংলাদেশ রেলওয়ে জাদুঘর ঈশ্বরদীতে পাকশিতে রাখা আছে। এটা কালের সাক্ষী হিসেবে এখানে বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপকের কার্যালয়ের সামনে রাখা আছে। আপনারা পাকশি আসলে দেখতে পারবেন, সুন্দরভাবে রাখা আছে। এবং সেই সাথে আরও রাখা আছে ১৯৭১ সালে যুদ্ধকালীন সময়ে আপনারা জেনে থাকবেন যে এই পাকশি হার্ডিং ব্রিজে যে সেলটা মারা হয়েছিল, সেই সেলটারই কিছু ধ্বংসাবশেষ এখনও সংরক্ষিত করে রাখা আছে এই একই জায়গাতে। এটা একটা ঐতিহাসিক নিদর্শন যা পাকশি আমতলাতে আছে। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন, আসলে দেখতে পারবেন। আর সেই সাথে আমরা এখন আসছি রূপপুর পারমাণবিক রেলওয়ে স্টেশন, যেটা এখনও চালু হয়নি, বাট এখানে অনেক বিস্তীর্ণ জায়গা নিয়ে আছে। এখানে অনেকেই বেড়াতে আসে ছুটির পরে। দেখতে পাচ্ছেন অনেক শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার আসছে এবং আমাদের এখানে আমরা আজকে মোটরসাইকেল স্ট্যান্ড করবে আমাদের, দেখতে পাচ্ছেন শোয়েবুল্লাহ শুভ, তার একটা অসাধারণ দক্ষতা আছে মোটরসাইকেল চালানোর, সেটা আপনারা অনেকেই জেনে থাকেন। দেখতে পাচ্ছেন ছোট ভাই সকলেরা সাইকেল দুই স্ট্যান্ড করতেছে, যা সুন্দর মনোরম পরিবেশ এবং মুগ্ধকর ব্যাপার। দেখছেন সাইকেল এবং মোটরসাইকেল একই সাথে স্ট্যান্ড করবে এরা, কি সুন্দর প্রতিভা এদের, দেখছেন সুন্দর প্রতিভা। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। এখন যাব আমরা আমতলা মাঠে, ঐতিহাসিক আমতলা মাঠ, যে মাঠ সাথে অনেকের স্মৃতি জড়িয়ে আছে, যারা রেলওয়ের সাথে জব করেছেন এবং যারা করছেন। এটার একসময় এই আমতলার অনেক নাম ডাক ছিল, অনেক জনপ্রিয় একটা জায়গা ছিল। আমরা বেরোয় আসছি, দেখছেন আমাদের প্রতিভা হাত ছেড়ে দিয়ে মোটরসাইকেল চালায়। আমরা আস্তে আস্তে যাব এখন আমতলার উদ্দেশ্যে এবং আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি এবং স্টেশন এখনো চালু হয় নাই। এখানে অনেক কপত কপতি আসে বেড়াইতে।
আর আসবে না কেন, এটা একটা দর্শনীয় জায়গা। এই জায়গা আসলে বিকেলে আসলে অনেক ভালো লাগে। আপনারা আসবেন এখানে। আমাদের কলিগ নিয়ে আমরা আসছিলাম এখানে। এখান থেকে আমরা ঘুরে এরপর আমরা যাব আমতলা মাঠের ওইদিকে। এখন আমরা আমতলার দিকে অগ্রসর হইতেছি। দেখতে পাচ্ছেন সামনে যে মাঠটা, এটাই হচ্ছে আমতলা মাঠ। এই আমতলা মাঠে অনেক বড় বড় ম্যাচ অতি হয়েছে। অতি অল্প সময়ের মধ্যে আমরা কোনো ম্যাচ দেখিনি, তবে অনেক আগে এখানে অনেক ম্যাচ হয়েছে। এই ম্যাচে আমরাও আসছি খেলতে, এখনও খেলাধুলা এখানে হয়। এখানে রেলওয়ের হেড অফিস রাজশাহী সার্কেলের। আর এখানে আছে অনেক শত বৎসরের পুরাতন কড়ই গাছ, যা বিস্তীর্ণ এলাকা জুড়ে দাঁড়িয়ে আছে এখনো। আমরা এখন আমতলা মাঠ ছেড়ে আমরা এখন যাব সেই আলোচিত এবং এক নামে চেনে সেই রেলওয়ের পানির ট্যাঙ্কির নিচে। এখানে আমরা চা খাবো এবং আমাদের এক কলিগ সুমন আসবে এখানে, ওর সঙ্গে দেখা করব। এখান থেকে আমাদের সাথে জব করতো, এখন রিসেন্টলি জব করে না, জব ছেড়ে দিয়েছে। ও আসলেই আমরা আবার ওর সঙ্গে দেখা করে চলে আসবো। এই দেখতে পাচ্ছেন সেই বড় বড় কড়ই গাছ, যার বয়স শত বছরের উপরে প্রাচীন। এই সেই আলোচিত পানির ট্যাঙ্কি। এবং আমরা ফাইনালি সুমন আসছে, সুমন আমাদের এলাকায় আপ্যায়ন করার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন। ও আমাদের মাঝে চাকরি করতে, বাট এখন আর নাই, সে বাড়িতে আছে। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।